Sharif Ahmed, welcome back another blog. আমরা আছি রাজশাহী জেলার বাগমারা থানার গোয়ালকান্দিতে। তিরিশটা রমাজান পালন করার পর গোয়ালকান্দি গ্রামে একটি খেলার আয়োজন করা হয়, সেটা হলো হাত ছাড়া প্যান্ট পরা। আরে ভাই, গোয়ালকান্দি রাজশাহী অঞ্চলের একটি গ্রাম যেখানে হাত ছাড়া প্যান্ট পরা খেলার আয়োজন করা হয়, যা অনেক জনপ্রিয়তা লাভ করে। এ সকল খেলা গ্রামীণ এলাকার মধ্যে প্রচলিত মজার এবং আনন্দদায়ক খেলার একটি অংশ, যা সামাজিক এবং অনুষ্ঠান বা উৎসব প্রচলিত হয়। এটি এক ধরনের শারীরিক কর্মকাণ্ড যা তাদের বন্ধুত্ব ও সম্পর্ক বাড়াতে সহায়তা করে। রে ভাই, এমন খেলা সাধারণত গ্রামে ও স্থানীয়দের মধ্যে প্রচলিত হয়। এছাড়াও এটি স্থানীয় সংস্কৃতির একটি অংশ হয়ে দাঁড়িয়েছে, যা সাধারণভাবে প্রজন্মের পর প্রজন্মে চলে আসছে এবং এটি সামাজিক মিলনমেলা হিসেবে পরিচিত লাভ করেছে। তাই রাজশাহী জেলার বাগমারা থানার গোয়ালকান্দিতে এই খেলার আয়োজন করা হয়। এ ধরনের খেলা আনন্দদায়ক এবং সহমর্মিতা বৃদ্ধির মাধ্যমে গ্রামের জীবনধারায় সফলতা অর্জন করে। বিশেষ যাত্রায় এ খেলার আয়োজন করা হয় রাজশাহী জেলার গোয়ালকান্দিতে। এ খেলা বেশ মজার এবং স্থানীয়দের মধ্যে খুবই জনপ্রিয়। একজন খেলোয়াড় এর মূল লক্ষ্য হলো প্যান্ট মাটিতে রেখে হাত ছাড়াই প্যান্ট পরিধান করতে হবে। এমনই একটা খেলা রাজশাহীর গোয়ালকান্দিতে অনুষ্ঠিত হয়। ভাই, এমন খেলা যদি আপনারা নিজের চোখে না দেখেন তাহলে এর আনন্দটা অনুভব করতে পারবেন না। এ আনা এই খেলার মধ্যে যে কত আনন্দ, যদি নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তেমনই রাজশাহী জেলার বাগমারা থানার গোয়ালকান্দিতে এই খেলা ঈদ উপলক্ষে তিরিশটা রমাজান পালন করার পর ঈদের পরের দিন এ খেলার আয়োজন করা হয়। এ খেলাটিতে অনেক দর্শক হয়েছিল, তাই আমরাও ছুটে গিয়েছিলাম সেখানে খেলা দেখার জন্য। ভিডিওটা কিছু ব্যস্ততার কারণে দুদিন পরে আপলোড দিতে হচ্ছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক পা উপরে তুলছে, কতই না চেষ্টা করতেছে প্যান্ট পরার জন্য। আসলে হাত ছাড়া কি প্যান্ট পরা যায়? তেমনই কি আনন্দ। আপনারা যদি এই খেলা নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমার ভিডিওতে দেখুন, আপনাদের এলাকায় যদি নাও দেখেন তাহলে আমার ভিডিওতে দেখুন, দেখুন কত ও কত কিভাবে চেষ্টা করতেছে যে প্যান্ট পরার জন্য। একজন মাটিতে বসে থেকে এখন পর্যন্ত প্যান্ট উপরে তোলার জন্য চেষ্টা করতেছে। আরেকজন ভাই ওই পাশে বসে থেকে কিভাবে মাজা হ্যাঁকা ব্যাকা করতেছে, গ্রামের ভাষায় বলা হয়। এই যে একজন লোক দেখেন পা হ্যাঁকা বাঁকা করে।
গাইজ, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।